কোরআনে কারীম এক নম্বর আসছে, কোরআনে কারীম মানুষকে উপদেশ দিতে আসছে, এই উদ্দেশ্যে নাযিল হয়েছে কোরআনের উপদেশ। কোরআনে কারীমের নসিহত গ্রহণ করে মানুষ যেন তার এই জীবনকে সুন্দর করে সাজায়। কি করে বলেন? কোরআনের নসিহত গ্রহণ করে মানুষ যেন জীবনকে সুন্দর করে, এই জন্য কোরআনে কারীম নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনে কারীমকে অতি সহজ করে দিলাম। কেন করলাম? লিযিকরি, নসিহতের জন্য, উপদেশের জন্য। ফাহাল মিন মুদ্দাকির, বান্দা, কেউ আছো নাকি? আমি আসমান থেকে আদর করে তোমাদের জন্য মহব্বত করে কোরআনে কারীম পাঠালাম, উপদেশ গ্রহণ যেন করে তোমরা তোমাদের জীবনকে সুন্দর করে সাজাও, দুনিয়াটাও যেন সুন্দর হয়, আখিরাতও যেন তোমাদের সুন্দর হয়, এই জন্য কোরআনে কারীম পাঠালাম। ফাহাল মিন মুদ্দাকির, এইটা গ্রহণ করার মতো কেউ আছো নাকি হে নরনারী আমার বান্দাবান্দি? এক নম্বর। এ সিলেটের ভাই বোনেরা, দ্বিতীয় নম্বর মুত্তাকি পরহেজগারদেরকে সুসংবাদ শোনাবার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আমি আপনার ভাষায় কোরআনে কারীমকে অতি সহজ করে দিলাম। কেন দিলাম? লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, আপনি কোরআনে কারীমের মাধ্যমে মুত্তাকি পরহেজগারদেরকে সুসংবাদ শোনাবেন। কি সুসংবাদ শোনাবেন? দুনিয়াতে যদি কেউ কোরআনে কারীমের নসিহত মানে, তাহলে দুনিয়াটাকেই আল্লাহ তাআলা জান্নাতি পরিবেশে রূপান্তরিত করে দিবেন। যেই পরিবারে কোরআনে কারীমের বিধান থাকবে, হুকুম আহকাম থাকবে, ওই পরিবারটা জান্নাতি পরিবার হিসাবে আল্লাহর দরবারে গৃহীত হবে। যেই ইউনিয়ন, যেই গ্রাম, যেই জেলা, যেই বিভাগ, যেই রাষ্ট্র কোরআনের বিধান মোতাবেক চলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনে কারীম মাননেওয়ালাদেরকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা দিয়ে এদেরকে জান্নাতি বানিয়ে দেন। দোস্তরা আমার, লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, এই কোরআন মাননেওয়ালা মুত্তাকি পরহেজগার যখন মৃত্যু মুখে পতিত হয়, ওই ব্যক্তির জান সহজে বের হয়ে যায়, জান কান্দানি হয় না। আবার কবরে যখন যায়, এই কোরআন কারীম তাকে কবর আযাব থেকে বাঁচিয়ে দেয়। আবার যখন আখিরাতে এই ব্যক্তি হাজির হয়, যদি কোনোভাবে গুনার কারণে জাহান্নাম তার জন্য ফয়সালা হয়, এই কোরআনে কারীম এমন সুপারিশকারী, এই কোরআনে কারীম তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা। হে নবী, আপনি কোরআনে কারীমের মাধ্যমে ঝগড়াটে জাতিকে ভয় দেখাবেন। এনজার, এনজার কাকে বলা হয়? এনজার মানেও ভয় দেখানো, তাখবীফ মানেও ভয় দেখানো। দুই ভয় দেখানোর মধ্যে পার্থক্য কি? ওলামায়ে উম্মত লিখেছেন, একটা হলো ডাকাতের ভয় দেখানো, আর একটা হলো মা তার সন্তানকে আগুন পানির থেকে বাঁচানোর জন্য ভয় দেখানো। দুই ভয় দেখানো কখনো কি এক হয় ভাই? বলেন তো। ডাকাত ভয় দেখায় তাকে ক্ষতি সাধন করার জন্য, জালেম ভয় দেখায় উল্টা পাল্টা বলবো তো ভিতরে ঢুকায় দিমু। কথা কয় না বেটা, কথা কয় না। এ ভাই, অন্যকে ঢুকাতে পারবা কোনদিন, নিজে তুমি ঢুকা থাকতে বাঁচতে পারবে না। কথা কয় না। কেন? অন্যকে যদি আঘাত করা হয় নিজেও আঘাত পাইতে হয়। অন্যের ঘরে আগুন জ্বালাইলে নিজের ঘরও জ্বলে যায়, অন্যকে এতিম বানালে নিজের সন্তান এতিম হয়, অন্যের বিরুদ্ধে মামলা দিলে নিজেও মামলা খাওয়ার জন্য রেডি থাকতে হয়। কথা কয় না। লিতুনযিরা বিহি কওমান লুদ্দা। দেখেন, শুনতে যদিও খারাপ লাগতে পারে কারুর, কিন্তু অনেক খারাপের মধ্যে ভালো লুকায়িত থাকে। কথা কয় না। অনেক খারাপের মধ্যে কি থাকে বলেন না? খারাপ লুকায়িত থাকে। শোনেন ঘটনা একটা। চলতি মাসের 8 তারিখ ঢাকা তো সমাবেশ ছিল আমাদের, বুঝলেন না, ওনাদের 10 তারিখে ছিল বিপ্লব দিবস, কি গোড়ার ডিম দিবস, যা ছিল ছিল আর কি। তা আমরা ঢাকার মানুষ মাহফিলে বাইরে যাই কিন্তু ভিতরে ঢুকতে পারি না। তো ঢাকার পাশে একটা বিশাল মাদ্রাসা 8 তারিখে 9 তারিখে মাহফিল দিয়েছে, কিন্তু কমিটিটা বেশি ভালো না, এরা খারাপ। ওরা করছে কি, ওদের পোস্টারের মধ্যে বিরোধী দলের এমপি, সাবেক এমপি কে বানিয়েছে প্রধান অতিথি। আচ্ছা, এটা কি কোনো কথা? সরকার চলবে একজনের, আর পোস্টারের নাম থাকবে আর এক দলের, এটা কি সহ্য করা যায়? কথা কয় না বেটা, কঠিন অবস্থা। তো বিরোধী দলের নাম দিছে সাবেক এমপি, চেয়ারম্যান, মেম্বার, ঘোড়ার ডিম সব। সরকার দেখছে কিরে, ঢাকার পাশে মাহফিল করবে, এত বিশাল মাহফিল, বিরোধী দলের নেতা নাম সব দিছে, মাহফিল বাতিল করে, মাহফিল বাতিল। বুঝেন কিন্তু আমি কইলাম ওয়াজ তো আমি একটা পেয়ে গেছি, আমার একদিন বয়ান না হোক কিন্তু বয়ান আমি পেয়ে গেছি, ভালো করে বুঝেন।
ফেঞ্চুগঞ্জ এলাকার ভাই বোনেরা, বিরোধী দলের কোন ব্যক্তির নাম থাকার কারণে যদি মাহফিল বাতিল হয়, পোস্টারের মধ্যে বিরোধী দলের কারোর নাম থাকলে যদি মাহফিল বন্ধ হয়, বলেন দেখি শয়তান আমাদের পক্ষের দল না বিপক্ষের দল? কথা কয় না। শয়তান কি আল্লাহর বিরোধী দল না পক্ষের দল? তাহলে শয়তানের অনুকরণে শয়তানের নাম যদি কারোর জীবনে থাকে, মিথ্যা কথা বলা মানে শয়তানের নাম জীবনের পোস্টারে থাকা। কথা কয় না। দুই নম্বরই করা মানে হলো শয়তানের নাম তার জীবনে ঢুকে গেছে। ঘুষ খাওয়া, সুদ খাওয়া, রাস্তার টাকা মারিয়ে দিয়ে রাস্তাকে খাস্তা বানানো, কথা কয় না, এটা শয়তানের নাম তার জীবনের পোস্টারে ঢুকে গেছে। ওখানে বিরোধী দলের নাম থাকার কারণে যদি পোস্টার বাতিল হয়, মাহফিল বাতিল হয়, যার জীবনে শয়তানের অনুকরণে গুনাহ থাকবে, ওই ব্যক্তির জীবনও জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাতিল ঘোষিত হবে। বুঝেন কিছু? বলতেছিলাম মামলা দিলে মামলা খাইতে হয়। একটা বিশাল মহাসমাবেশ হয় নরসিংদী জেলায়, সব মুক্তিযোদ্ধারা আয়োজক। এখানে সব কারা? মুক্তিযোদ্ধারা আয়োজক। 3 বছর আগে আমি যখন গিয়েছি তখন একটু করোনা করোনা ভাব। স্থানীয় ওসি বলেছেন মসজিদের মধ্যে মাহফিল করেন, বাইরে হতে দেওয়া যাবে না। 4 দিনের শেষের দিন আমি হলাম শেষে বয়ানি, তো প্রধান বক্তা, প্রধান বোঝেন তো, আরে প্রধান বক্তা। এখন কি করা? আমি বললাম মসজিদে আমি বহু ওয়াজ করি, আমার মসজিদে 4-5 হাজার মুসল্লি হয়। যেমন হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের মসজিদে বিভিন্ন জায়গাতে মানুষ যায়, 2-4-5 হাজার এমনি হয়। এখানে সব বক্তাকে ঢুকিয়েছে, মানুষ হলো মাত্র 100-150। আমি বললাম আমি করবো না। কে নিষেধ করেছে? কেউ ওসি সাহেব করতে দেবে না। আর কে? এলাকার দুই একজন দুষ্টু শয়তান। কিন্তু আয়োজক কিন্তু মুক্তিযোদ্ধারা, মাঠের নামও মুক্তিযোদ্ধা ঈদগাহ ময়দান। আমি বললাম বাইরে ওয়াজ দিলে হবে না, হলে হবে না, আমি ওয়াজ করব না। আর আপনার ওসি সাহেবের নম্বর দেন, আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলি এর এখানে থাকার দরকার নেই, বান্দরবনে গিয়ে একটু ঘুরে আসুক, তবলিগ করে আসুক 40 দিন। কেন? আমি বলেছি সেখানে তুমি মাদক বন্ধ করতে পারো না। আমার নরসিংদীতে খুনোখুনি হয়, ঢাল দিয়ে সরকি দিয়ে বিভিন্ন ভাবে ক্ষতবিক্ষত করে হত্যা করা হয়, সেখানে ফরমালিন দিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করা হয়, অনেক অপমান করা হয়, নারী নির্যাতন করা হয়, কোনটা তুমি বন্ধ করতে পারো না। অকামের উস্তাদ তুমি মাহফিল বন্ধ করতে আসছো, তোমার এই এলাকায় থাকার দরকার নাই, বান্দরবন যাও গা। একটু দেখছে তো হুজুর তো সাহসী সাহসী ভাব, বয়ান একটা দিছি, সব ঈদগাহ ভরে গেছে, বাইরেই করেছি। এরপরে আমি নিয়মিত বক্তা। এইবার গেলাম, এই যে একটা যুবক আছে না সুন্দর ফর্সা করে, এই তো এটা এরকম একটা যুবক এসে আমারে কয়, হুজুর অবস্থা খারাপ। কি? আমার বিরুদ্ধে 17টা মামলা। আমি বললাম ব্যাপার কি 17টা মামলা, তুমি কোন দল করো? বলছে একটা দলের কথা বলছে আর কি, আমি বলতেছি না। আমি বললাম তুমি কি কোনোদিন মামলা টামলা দিসলা নাকি? হুজুর আমি দিছিলাম মাত্র 7টা, ও এখন খাইছে 17টা। ও আবার কয় আমরা যদি আবার ক্ষমতায় যেতে পারি আমি 1700 দেবো। আমি কি বাবা রে বাবা, ওরে হিংসা পেটের মধ্যে ভরা। আমি ঠিক আছে, তোমার ওয়াজটাই আজকে আমি করব। সিলেটের ভাই বোনেরা, বিরোধী দলে থাকলেই যদি মামলা খাইতে হয়, বিরোধী দলে থাকলে বর্তমানে যারা আছে, যখন বিরোধী দলে ছিলেন তারা মামলা খেয়ে আসছে, আসছে কি আসে নাই? এখন মামলা প্রত্যাহার, এরা আবার দিচ্ছে, এরা চিরস্থায়ী নয়, এরাও গেলে মামলা হয়, স্বাভাবিক হয়ে থাকে। হিংসার রাজনীতি, এখানকার অত মুসলমানের অনুভূতি একবারে উন্নত মানের না, কোরআনী শাসন মানে না, এই জন্য মাফ করার কোন যোগ্যতা আল্লাহ এদের দেয় নাই, কথা কয় না। আমি বললাম ভাই, বিরোধী দলে থাকলে যদি মামলা খাইতে হয়, শয়তানের দলে যে থাকবে, শয়তান তো আল্লাহর বিরোধী দল, কথা কয় না। মুসলমান ইমানদারদের জন্য শয়তান পক্ষের দল না বিরোধী দল? কথা কন, বিরোধী দল না। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান তার দলকে, তার অনুসারীদেরকে জাহান্নামের দিকে ডাকে। কোন দিকে ডাকে বলেন তো ভাই? এ ভাই, বিরোধী দলে থাকলে যদি মামলা খাইতে হয়, তাহলে শয়তানের দলে গিয়ে যারা গুনাহ করবে, যারা মিথ্যা কথা বলবে, ইফটিজিং করবে, নিজের বোনকে, ফুফুকে, ভাইকে সম্পত্তি থেকে বঞ্চিত করে দিবে, স্ত্রীকে মোহর দিবে না, ডাকাতি করবে, চুরি করবে, আর অফিসের সব সম্পদ এটা ঘুষের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে ব্যাংকের টাকা বাইরে নিয়ে পাচার করে বেগম পল্লী যারা বানাবে, এরা শয়তানের দলে যোগ দিয়েছে। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? দোস্ত রে, বিরোধী দলে নাম থাকলে যদি জেলখানায় থাকতে হয়, মামলা হয়, শয়তানের দলে গিয়ে যারা গুনাহ করবে, পাপ করবে, দুনিয়াতেও তাদের আযাব গজবের মামলা খাইতে হয়, আখিরাতেও তাদেরকে জাহান্নাম নামক জেলখানায় থাকতে হবে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। হে নবী, আমি কোরআনে কারীমকে আপনার ভাষায় সহজ করে দিয়েছি। কেন দিলাম? আপনি মুত্তাকি পরহেজগারদেরকে সুসংবাদ শোনাবেন, যারা গুনাহ থেকে বেঁচে থাকবে তাদেরকে সুসংবাদ শোনাবেন, আর যারা ঝগড়াটে জাতি তাদেরকে আপনি ভয় দেখাবেন। এনজার বলা হয়, আমি বলেছি এনজার বলা হয় অন্তরে মহব্বত রেখে, অন্তরে ভালোবাসা রেখে, অন্তরে দরদ রেখে দুনিয়া আখিরাতের ক্ষতির থেকে ভয় দেখানোকে এনজার বলা হয়। এই জন্য আমার নবীর একটি সিফাত হলো মুনজির, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির নাযীর। বুঝেন নাই দোস্তরা আমার? আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মহব্বত করে ভালোবেসে দুনিয়া আখিরাতের অকল্যাণ থেকে বাঁচাবার জন্য, ক্ষতি থেকে বাঁচাবার জন্য আল্লাহ নবী ভয় দেখিয়েছেন কোরআনে কারীমের মাধ্যমে। ও আল্লাহ নবীর পক্ষ থেকে এখন উলামায়ে কেরাম এরাও উম্মতের ব্যথা আর দরদ অন্তরে রেখে উম্মতকে বলে, ডাইনেও যেও না, বামেও যেও না, ডাইনেও জাহান্নামের পথ, বামেও জাহান্নামের পথ, সোজা রাস্তা হলো আল্লাহর জান্নাতের রাস্তা। লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর, এটা হলো নূর। 3 নম্বর, কোরআনে কারীম সম্পর্কে কেউ বলতে পারে, হুজুর আমার বাসায় কোরআন ছিল না, কোরআন আমি জানতাম না, কোরআন আমি বুঝতাম না, কোরআনে কারীমের কাছে আমি যাই নাই। আল্লাহ তাআলা বলেন কি কোরআন জানো না? হাদা কিতাব আনজালনাহু মুবারাকুম মুসাদ্দিকুল লাযী বাইনা ইয়াদাইহি। এই যে বান্দা বান্দি, কিতাবের জন্য বহুদূর যাওয়া লাগবে না। এই যে কিতাব আনজালনাহু, আমি নাজিল করলাম, মুবারাকুন বরকতওয়ালা, মুবারক বরকত, দেখলেই সওয়াব, তেলাওয়াত করলেই সওয়াব, এবং এই কোরআনে কারীম মানলে সওয়াব, বরকত আর বরকত। শুধু কোরআনে কারীমের মধ্যেই বরকত সীমাবদ্ধ নয়, কোরআন যারা মুখস্থ করে, কোরআনওয়ালা যারা হয়, কোরআনের ধারক বাহক যারা হয়, এদের চেহারার দিকে যদি নেক নজরে কেউ তাকায়, তার সগীরা গুনাহ মাফ হয়, তার আমলনামায় নেকি লেখা হয়। মুসাদ্দিকুল লাযী বাইনা ইয়াদাইহি। কয় দেখো, অতীতের সকল কিতাব যা আছে সবগুলো সত্যায়নকারী, তার মানে হলো অতীতের আসমানি কিতাব যা আছে সবগুলোর মধ্যে আল্লাহ তাআলা যা বলেছেন উম্মতের জন্য যেটা কল্যাণকর, সবগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে জমা করে দিয়েছেন। শুধু তাই নয়, বর্তমানে যত সংবিধান আছে, যত কনস্টিটিউশন আছে, যত দস্তুর আছে, যত নিজামে হায়াত আছে, এই সবগুলোর কোনটার কি মান এইটাও স্পষ্ট করে দেবে এই কোরআন। কি তুমি কি দুই দফা মানবা, তিন দফা? দুই দফা না পাঁচ দফা, দুই দফা না ছয় দফা, দুই দফা না 10 দফা, দুই দফা না 12 দফা, দুই দফা না 21 দফা 24 দফা, কোনটা মানবা এটাও কোরআনে কারীম স্পষ্ট করে দিয়েছে। যদি দফা দফা এদিক ওদিক করো, এই দফাগুলো যদি আমার কালামের সাথে সাংঘর্ষিক হয়, আমার নবীর জিন্দেগীর সাথে যদি সাংঘর্ষিক হয়, তোমাকে জাহান্নামে যেতে হবে। দুনিয়াটাও তোমার জন্য জাহান্নাম এবং কারাগার হবে। বুঝলেন নাই? হয়েছে না হয় নাই? ট্রিনিটি, তিন খোদায় বিশ্বাসী, তিনজন মিলে এক খোদা। কোরআন বলছে তোমারটা বুয়া, কথা কয় না। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলছে না এক আল্লাহকে মানবা। এখন কেউ যদি বলে আমরা এখন আখিরি নবীর উম্মত, আমরা আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখিরি নবী মানি না, প্রাণ কোম্পানির নবী গোলাম আহমদ কাদিয়ানীকে মানি। কোরআনে কারীম এখানে তার কথা মিথ্যা প্রতিপন্ন করে যারা আমাদের নবীকে আখিরি নবী মানে, ওই নবীর মান্যওয়ালাদেরকে শয়তান করবে কি করবে না? করবে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, আমি আমার নবীকে পাঠালাম আখিরি নবী, শেষ নবী। এই নবীর পরে নতুন কোন নবীর আগমন ঘটবে না। তাহলে যারা আমার নবীকে আখিরি নবী মানে, তাদেরকে আমার আল্লাহর কালাম শয়তান করেছে না করে নাই? যারা বলে কোরআনে কারীম এইটা সামগ্রিক জীবন ব্যবস্থা, দুনিয়াটাও সুন্দর করবে, আখিরাতেও সুন্দর করবে। এই কোরআনে কারীমের মধ্যে পাঁচটি জিনিসের কথা আছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হিজরা লিখেছেন। আর ইসলামও পাঁচটা জিনিসের নাম। এক নম্বর হলো এতেকাদাত, ইমানিয়াত, তারপরে ইবাদাত, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত। কয়টা জিনিসের নাম ইসলাম বলেন তো ভাই? আওয়াজ দিয়ে বলেন না, কয়টা জিনিসের নাম ইসলাম? এখন বলে ধর্ম এটা মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, অফিস আদালতে এবং সংসদে কোনো জায়গায় ধর্ম চলতে পারে না। এরা ধর্ম পবিত্র জিনিস, পবিত্র হিসেবে প্যাকেটিং করে রাখো, এরা অফিস আদালতে অর্থনীতিতে এটা চালানো যায় না। তার মানে সে ঘোষণা করতে চায় আমি যে ইসলাম মানি ওটা এক জায়গায় চলতে পারে, আর এক জায়গায় চলতে পারে না। এর ল্যাংড়া ধর্ম, এর পাও নাই, হাত নাই, ওটা মসজিদে চলে, মাদ্রাসায় চলে, সংসদে চলতে পারে না, আন্তর্জাতিক মন্ত্রণালয়ে চলে না, পুলিশ বাহিনীতে চলে না, এবং অন্য কোনো মন্ত্রণালয় মাখানে দোকানে চলে না। অদস্ত তার মানে করে সে নিজে কালিমা পড়ে কোরআন পড়নেওয়ালা হয়ে সে বলতে চায় আমি যে ইসলাম মানি, এটা ল্যাংড়া খুঁড়া, এক জায়গায় চলে আর এক জায়গায় চলতে পারে না। আপনারা বলেন এই রকম যদি কেউ ধারণা করে সে সৎ থাকবে, মুসলমান থাকবে না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? থাকবে। মাশাআল্লাহ ভাই, ইসলামের শত্রুরা হুঁশিয়ার আছে, আমাদের হুঁশিয়ার হওয়া অপরিহার্য। কি বলেন ঠিক না? ইসলামের শত্রুরা আমাদের ভিতরে ঢুকিয়ে এই ছোট্ট একটি বাংলাদেশ লক্ষ মায়ের বক্ষ খালি হওয়ার মাধ্যমে এই রক্তের সাগর পেরিয়ে যেই স্বাধীনতা অর্জিত হয়েছেন, এই ছোট্ট বাংলা ভূমিকে ওরা 600 দলে পরিণত করে ঘরে ঘরে যুদ্ধ লাগাবার ব্যবস্থা করেছে। সিলেটের পুণ্যভূমিতে খ্রিস্টানদের দাওয়াত চলে, একাদিয়ানিদের দাওয়াত চলে, হেজবুত তাওহীদের দাওয়াত চলে। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করবার জন্য প্ল্যান হয়েতে রোহিঙ্গাদেরকে এনে আমাদের মাথার উপরে চিরদিনের জন্য বোঝা হিসেবে দিয়ে দিয়েছে। সচেতন তারা আছে, আমাদেরকে সচেতন হতে হবে। কথা কয় না? ওরা আমাদেরকে রাজাকার বলতে চায়, কিন্তু আমি গতকালকে বয়ান করেছি আমার মসজিদে গোয়েন্দা বিভাগের লোকজন দোস্তদের সামনে, প্রধানমন্ত্রীর প্রটোকল অফিসার এবং এসএসএ প্রতিরক্ষা মন্ত্রণালয়, তার মানে স্পেশাল বাহিনী, তার সামনে বলেছি, মেরে ভাইও, আমাদের উলামায়ে কেরাম থেকে উম্মতের বেশি দরদি এবং সত্যিকার শত্রুদেরকে রুখে দেওয়ার মতো অন্য কোন দলকে কখনো পাওয়া যায় নাই, সম্ভাবনা নাই। কি বলেন ঠিক না ভাই আমার? 190 বছর যে ইংরেজরা শাসন শোষণ করে এই ধনী মুসলিম জাতিকে ফকিরে পরিণত করেছিল, মাদ্রাসা মসজিদ ধ্বংস করেছে, এই 190 বছরের মধ্যে অধিকাংশ সময় শুরু থেকে নিয়ে আমাদের ওলামা একরাম আন্দোলন করেছেন, জিহাদ করেছেন এবং প্রতিরোধ গড়ে তুলেছেন। শুধু কি তাই, পাকিস্তান হওয়ার পিছনে ওলামা একরামের অবদান। শুধু কি তাই, আমার বাংলার উপরে যখন ওরা জুলুমের রাজত্ব স্টিম রুলার চালিয়ে দিয়েছেন, যিনি সর্বপ্রথম 2রা মার্চে চট্টগ্রাম বিশাল ময়দানে যিনি বলেছেন, পাকিস্তান শয়তান, তুমি আমার দেশকে খোলা করতে চাও, জুলুমের রাজত্ব কায়েম করতে চাও, আমার দেশের উপরে তুমি এভাবে ক্র্যাকডাউন করতে চাও, যারা পেরে গিয়েছে, পাশ করেছে, ক্ষমতা হস্তান্তর না করে এদিক ওদিক করছো, যদি এটা চলতে থাকে তোমাকে বিদায়ী সালাম জানালাম। যিনি এই সালাম দিয়েছেন অন্য কোনো ব্যক্তি নয়, দেওবন্দের সন্তান আল্লামা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কি বলেন ঠিক না ভাই আমার? আব্দুল হামিদ খান ভাসানী একজন দেওবন্দি আলেম, তিনি এই ঘোষণা দিয়েছেন। কথা কয় না বেটা। রক্ত দিল ওলামায়ে কেরাম, আর সব বদনাম ওলামায়ে কেরামের। কি বলেন, ঠিক না? এরপরে আমাদের বর্তমান ক্ষমতাসীন আব্বুজানেরা, দোস্তরা, বন্ধুরা যারা রয়েছেন, এদের দলের যখন সাধারণ সম্পাদক স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু, কিন্তু সভাপতি আর খুঁজে পায় না। উনি হলেন কি সম্পাদক, কিন্তু সভাপতি ছাড়া দল তো গদে যাবে। পাকিস্তানের ষড়যন্ত্র, ভিতরের ষড়যন্ত্র, বাইরের ষড়যন্ত্র, এই দল চালাবার জন্য সভাপতির দায়িত্ব যিনি 10 বছর পালন করে এই দলকে এত বড় বিশাল বানিয়েছে, যিনি এই দায়িত্ব পালন করেছেন তিনি হলেন দেওবন্দের সন্তান মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, আমার পাবনার সুসন্তান। কথা কয় না বেটা? কিন্তু কার ওসিলায় সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। কথা কয় না?
بسم الله الرحمن الرحيم।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।